বাংলাদেশ নদীমাতৃক দেশ। মানুষ নদী পারাপারের জন্য নৌকা, লঞ্চ, স্পিডবোট, সাম্পান ইত্যাদি ব্যবহার করে থাকে। কিন্তু যানবাহন পারাপারের জন্য একমাত্র বাহন হচ্ছে ফেরী। সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের জানাবো চন্দ্রঘোনা-রাইখালী ফেরীঘাট সম্পর্কে। এই ফেরিটি 1984 সালে স্থাপিত হয়ে অদ্যাবধি চালু রয়েছে। এই ফেরী দিয়ে মূলত রাঙ্গামাটি, কাপ্তাই, চন্দ্রঘোনা, রাইখালী, রাজস্থলী, বাঙ্গালহালিয়া ও বান্দরবনে যাওয়া আসা করা যানবাহন চলাচল করে থাকে। এটি লুসাই পাহাড় হতে প্রবাহিত কর্ণফুলী নদীতে স্থাপিত একমাত্র ফেরী। এই ফেরির উত্তর দিকে রয়েছে বাণিজ্যিক এলাকা চন্দ্রঘোনা বাজার এবং রাঙ্গামাটি। দক্ষিণে রয়েছে রাইখালী, রাজস্থলী উপজেলা ও বান্দরবান জেলা। এই ফেরিটি ভোর 6টা থেকে রাত 10টা বা তারও বেশি পর্যন্ত চলাচল করে থাকে। এই ফেরী দিয়ে প্রতিদিন 400 থেকে 500 গাড়ি চলাচল করে থাকে। উত্তর দক্ষিণে মানুষের মধ্যে যোগাযোগের এক সেতুবন্ধন তৈরি করেছে এই ফেরী। তবে যানবাহনের দীর্ঘ লাইনের কারণে প্রায় সময় ভোগান্তিতে পড়তে হয় জরুরি কাজে নিয়োজিত থাকা পরিবহনগুলোকে। এপার থেকে ওপারে যেতে প্রায় সময় লাগে 25 থেকে 30 মিনিট, কখনো বা আরও বেশি সময় লেগে যায়। তাই এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি এই পথে একটি সেতু তৈরি করার। কিন্তু এলাকাবাসীর এই দীর্ঘদিনের দাবি এখনও পূরণ হয়নি। তবে এই ফেরী দীর্ঘদিন ধরে যানবাহন পারাপারের অন্যতম মাধ্যম হিসেবে চলে আসছে। যানবাহনের ধরন অনুযায়ী এই ফেরী পারাপারের চার্জ নির্ধারণ করা হয়ে থাকে। বৈরী আবহাওয়া বা প্রাকৃতিক দুর্যোগ বা ফেরির যান্ত্রিক ত্রুটির কারণে অনেক সময় ফেরি চলাচল বন্ধ থাকে, তখন সাময়িক দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষের। এই ফেরী দিয়ে আপনারা একূল থেকে ওকূলে যাওয়ার সময় কর্ণফুলীর নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই ফেরী রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ। তাই ফেরী দিয়ে পারাপারের সময় নিয়ম ও আইন মেনে চলা আমাদের দায়িত্ব, কারণ অসচেতনতাই দুর্ঘটনার প্রধান কারণ। তাই আসুন আমরা ফেরী পারাপার হতে সাবধানতা অবলম্বন করি, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সুপ্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা।